নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আপনারা যারা কমপ্লেক্সের মধ্যে একদম রেডি টু মুভ ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমি আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, ফ্ল্যাটটির স্কোয়ার ফিট থাকছে আটশো চোদ্দো স্কোয়ার ফিট এবং ফ্ল্যাটের দিক থাকছে সাউথ ওয়েস্ট সাইড। ফ্ল্যাটটি খুবই সুন্দর, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। লিফট থেকে বেরিয়েই পাচ্ছেন করিডোর প্যাসেজ, করিডোর প্যাসেজের পাশেই থাকছে স্টেয়ার কেস। আপনারা দেখতেই পাচ্ছেন স্টেয়ার কেসটা অনেকটাই স্পেসিয়াস, আপনারা অনায়াসে আসবাবপত্র তুলতে পারবেন। এরপর পেয়ে যাচ্ছেন আপনারা ফ্ল্যাটটি। এখন আমি চলে এসেছি ফ্ল্যাটের একদম এন্ট্রেন্স মুখে। পাশেই আপনারা দেখতেই পাচ্ছেন এটা থাকছে সুন্দর আপনার দরজা, পাশেই থাকছে আপনার লকের পজিশনটা, লকটা খুবই দামি। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার drawing cum dining place. Drawing cum dining প্লেসটা অনেকটাই স্পেসিয়াস এবং মার্বেল এবং সুন্দর করে মার্বেল করে রঙ্গুলি দিয়ে করা রয়েছে। এই প্লেসটা যেটা দেখছেন, এখানে যদি আপনি সোফা কাম বেডটা রাখেন, পাশেই আপনারা নেট এবং কেবেলের পরিষেবাটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, একদম আসবাবপত্র রেখেও আপনারা অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। পাশেই দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা বেসিন লাগানো রয়েছে, আর এখানে হচ্ছে ওয়াশিং মেশিন পয়েন্ট। আর এখান থেকে আপনারা এই গ্রিনারি পরিবেশটা একদম সম্পূর্ণ দেখতে পাবেন। এখানে আলো বাতাসের কোনো অভাব হবে না, সূর্য ওঠা থেকে অস্ত পর্যন্ত আপনারা সব সময়ের জন্য আলো বাতাস পেয়ে যাবেন। আর পরিবেশটা খুবই সুন্দর। এখন আমি চলে যাব ফ্ল্যাটের কমন বেডরুমে। ফ্ল্যাটের কমন বেডরুমটা অনেকটাই স্পেসিয়াস, দেখতেই পাচ্ছেন। এখানে দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন আপনারা, একটা থাকছে সাউথ সাইডের উইন্ডো আর আরেকটা থাকছে ওয়েস্ট সাইডের উইন্ডো। আর খুবই সুন্দর আলো বাতাসও পেয়ে যাচ্ছেন। এখানে সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে, ইলেকট্রিকের পয়েন্টও করা রয়েছে, এসি পয়েন্টও করা রয়েছে, আর কালার কম্বিনেশন করে সুন্দরভাবে রেডি করা রয়েছে। এবারে আমি চলে যাব কমন বাথরুমে। কমন বাথরুমটা অনেকটাই স্পেসিয়াস, এখানে সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে এবং অনেকটা উপর করে টাইলস লাগানো রয়েছে, একদম রেডি টু মুভ। এরপর আমি চলে যাব কিচেন পজিশানে। কিচেন পজিশনটা খুবই সুন্দর, এল প্যাটার্নের টপ করে এবং মোটা গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে মোটা থিকনেসের করা রয়েছে। এখান থেকে আপনারা ওই এই ক্রস ভেন্টিলেশনের জন্য পেয়ে যাচ্ছেন, ওপরে এক্সজস্ট পয়েন্টটাও পেয়ে যাচ্ছেন, পাশে সিঙ্ক লাগানো রয়েছে। এটা আপনারা যদি মডুলার করে নেন অনেকটা জিনিস রাখতে পারবেন। এখন আমি চলে যাব ফ্ল্যাটের মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে আপনারা পেয়ে যাচ্ছেন একটা অ্যাটাচ বাথরুম, পূর্বের বাথরুমের মতো অল কমপ্লিট করা রয়েছে।
এরপর আমি চলে এসেছি ফ্ল্যাটের মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটাও অনেকটা স্পেসিয়াস, আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে এই জানালা থেকে আপনারা গ্রিনারি ভিউটি দেখতে পাবেন। খুবই সুন্দর, অল কমপ্লিট করা। আপনারা যারা একদম রেডি টু মুভ ফ্ল্যাট খুঁজছেন তারা গীতাঞ্জলিতে এসে একবার ভিজিট করতে পারেন। এর পরিবেশটা অত্যন্ত সুন্দর, আশেপাশে আপনারা সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়া পেয়ে যাচ্ছে। ফ্ল্যাটে আসার কমিউনিকেশনটা আপনাদেরকে বলে নিই, বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটোতে আপনারা পাঁচ মিনিটে আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। আমাদের প্রজেক্টটি ছত্রিশ ফুট রোডের ওপর একদম রয়েছে, আপনারা যে কোনো গাড়ি নিয়ে অনায়াসে আমাদের প্রজেক্টের মধ্যে ঢুকতে পারবেন। এখানে ফেসিলিটি বলতে gym, community hall, library, swimming pool, চব্বিশ ঘন্টা পাওয়ার ব্যাকআপ, সিকিউরিটি সিস্টেম, বাচ্চাদের খেলার জায়গা, সমস্ত রকম ফেসিলিটিও পেয়ে যাবে। আর আশেপাশে আপনারা তো বাজার, গ্রসারি বাজারের দোকানও পেয়ে যাচ্ছেন। এই প্রজেক্টটি থাকছে পনেরো বিঘার ওপর একটা বিগ কমপ্লেক্স। এখানে টোটাল চারশো ফ্ল্যাট রয়েছে। আর এখানে মেনটেন্যান্স চার্জ থাকছে পার স্কোয়ার ফিটে দেড় টাকা। আর এখানে ফ্ল্যাটের স্কোয়ার ফিট যাচ্ছে তিন হাজার একশো করে পার স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটগুলি আপনারা সমস্ত রকম ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন, আমাদের পেপারের কোনো সমস্যাই নেই, আপনারা যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাচ্ছেন। আর আশা করি আপনাদেরকে আমি ফ্ল্যাটটা ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।